হাই, আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায়ের টাইপ 3 ম্যাথ করাবো। এর আগের ক্লাসে আমরা টাইপ 1 আর টাইপ 2 পড়েছি, আজকে আমরা টাইপ 3 থেকে শুরু করব। তো ফার্স্টে আমরা যেটা জানবো সেটা হচ্ছে বিভব শক্তি V equal to mgh। এটাকে আমরা বিটাকে ইপিও লিখতে পারি, মানে পটেনশিয়াল এনার্জিও বলা হয়, মানে সঞ্চিত শক্তি বা হচ্ছে বিভব শক্তি। এরপর কাইনেটিক এনার্জি ইকে, বা এটাকে অনেক সময় কি দিয়েও প্রকাশ করা হয়, half m v square, half m v square। তো এখানে যেহেতু এগুলো শক্তি, তাহলে অবশ্যই বিভব শক্তি এবং গতিশক্তি দুইটারই একক হচ্ছে জুল হবে, দুইটারই একক হচ্ছে জুল হবে। এবং এখানে এটা হচ্ছে বস্তুর ভর বোঝাচ্ছে এম দ্বারা, জি দ্বারা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ এবং এস দ্বারা বোঝাচ্ছে উচ্চতা। এরপর half m v square, v মানে হচ্ছে তো গতিশক্তি বোঝাচ্ছে এখানে। এবং এখানে সবগুলো একক আমরা জানি, এটা কেজি হবে, এখানে এম এস ইনভার্স 2 অভিকর্ষজ ত্বরণের একক এবং এইচ হচ্ছে মিটার। তাহলে আমরা একটা ম্যাথ দেখি। যে ম্যাথটা আমরা এখন করাবো সেটা হচ্ছে ঢাকা বোর্ড 20-এ এসেছিল। কোশ্চেনটি হচ্ছে 4 কেজি ভরের একটি বস্তুকে তো কোশ্চেনটা হচ্ছে 4 কেজি ভরের একটি বস্তুকে 40 ms inverse 1 বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে? এবং এক্ষেত্রে জি এর মান দেওয়া রয়েছে 9.8। যদি দেয়া থাকে তো দেয়া থাকলে যেটা থাকবে সেটাই দিতে হবে, কারণ অনেক সময় 9.8 না দিয়ে যে কোনো একটা নির্দিষ্ট মান দিয়ে থাকতে পারে, সেক্ষেত্রে ওইটাই ব্যবহার করতে হবে। আর যদি দেয়া না থাকে সেক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণ আমরা সবসময় 9.8ই ব্যবহার করব।
যেহেতু এখানে বলা হয়েছে কত উচ্চতায়, তাহলে উচ্চতাটা আমরা এক্স ধরে নিব, যেহেতু কত উচ্চতাটা আমরা বের করব, মানে এক্স একটা মানে অজানা চলক ধরে নিব, সেক্ষেত্রে এক্স ধরে নিব। এক্স উচ্চতায় বস্তুটি বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, মানে অজানা চলকটা আমাদের এক্স বের করতে হবে, সেক্ষেত্রে আমরা লাইনটি লিখে নিব, ভূমি হতে এক্স উচ্চতায় বস্তুটির, ভূমি হতে এক্স উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হয়। এবং এক্স উচ্চতায় আমরা গতিশক্তির সূত্র কি জানি? গতিশক্তির সূত্র আমরা পড়িয়েছিলাম, মানে কাইনেটিক এনার্জি ইকে, ইকে হচ্ছে হাফ এমভি স্কয়ার। এবং এক্স উচ্চতায় বিভব শক্তি হচ্ছে মানে ইকে পটেনশিয়াল, ইপি পটেনশিয়াল বিভব শক্তি বা স্থিতিশক্তিও বলা হয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে এমজি এইচ লিখবো না আমরা, যেহেতু উচ্চতা এক্স ধরেছি তাহলে আমরা এক্স, এটাই হচ্ছে আমাদের মেনলি বের করতে হবে, তাহলে আমরা এক্সই লিখবো। এবং কোনো বস্তু উপরের দিকে নিক্ষেপ করা হলে অলওয়েজ যে সূত্রটা হয় V square equal to U square, যেহেতু উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে সেহেতু V square equal to U square minus 2GH হবে। যদি নিচের দিকে নিক্ষেপ করা হয় সেক্ষেত্রে প্লাস হয়ে যাবে, কিন্তু উপরের দিকে যেহেতু সেক্ষেত্রে মাইনাস। তাহলে আমরা লিখতে পারি কোনো বস্তুকে যদি উপরের দিকে নিক্ষেপ করা হয় V square equal to U square minus, যদি উপর হয় মাইনাস, নিচে হলে প্লাস হবে, এবং 2GH এর জায়গায় আমরা এক্স ধরবো, কারণ আমরা অলরেডি উচ্চতাটাকে এক্স ধরে নিয়েছি। তাহলে আমরা এখানে দেখো বিভব শক্তি, তাহলে ভি স্কোয়ারের জায়গায় আমরা মানটা বসাতে পারি, তাহলে মানটা বসাবো।
Ek equal to half, just আমরা মানটা বসিয়ে দিতে পারি, u square minus 2gx। আমরা জাস্ট মানটাই বসালাম। এখন আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে আনসারটা চলে আসবে। তার উপরগুলো মুছে আমরা জাস্ট লিখি। এখানে আরেকটা চিহ্ন বলা হয়েছে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ। বিভব শক্তি মানে হচ্ছে ইপি পটেনশিয়াল, গতিশক্তির দ্বিগুণ, তার মানে হচ্ছে 2 ইন্টু ইকে। বোঝা যাচ্ছে কথাটার মাধ্যমে বোঝা যায় বিভব শক্তি যেটা সেটা গতিশক্তির দ্বিগুণ হবে, সেজন্য কাইনেটিক এনার্জি ইন্টু 2, বা যেটা পাশে থাকবে এভাবে করে মনে রাখা যায় দ্বিগুণ লেখাটা যেটা পাশে থাকবে সেটা গুণ হবে, এভাবে লেখা যায়। তাহলে আমরা সিম্পলি mgh পাবো, mgh আমরা আগে যেটা লিখে রেখেছিলাম, এবং 2 ইন্টু আমরা এর আগের লাইনে লিখেছিলাম হাফ mv স্কোয়ারের জায়গায় জাস্ট আমরা ওইখানে মানটা বসিয়ে দিব 2gx, just মানটা বসিয়ে দিব। এরপর হচ্ছে এখানে m চলে যায় উভয় পক্ষ থেকে, m হচ্ছে চলে যাবে, সেক্ষেত্রে থাকবে এখানে কি gx এবং এখানে 2 2 চলে যাবে, তাহলে এক্ষেত্রে থাকবে u square minus 2gx। এবং এক্ষেত্রে যখন তাহলে আমরা x অজানা চলকগুলো এক পাশে নিয়ে আসি, তাহলে 2gx equal to u square দিলাম, এবং তাহলে কাউন্ট করলে হবে 3gx equal to u square, okay. এবং এখন যদি আমরা u square এবং পাশে যদি পক্ষান্তর করি তাহলে থাকবে 3g, এবং এখানে আদিবেগ দেওয়া আছে 40 ms inverse 1, তাহলে আমরা বসলাম 40, এবং জি এর মানও কিন্তু দেওয়া আছে 9.8। জাস্ট এখন আমরা ক্যালকুলেশন করলে পাবো, ডিরেক্ট ক্যালকুলেশন করলে পাবো, আনসার লিখে দিয়ে যায়, বাট যদি চাও তাহলে হচ্ছে ভেঙে করা যায়। তাহলে এখানে আসবে 1600 আর 29.4, আর ফাইনাল আনসারটা আসবে 54.42 মিটার। যেহেতু উচ্চতা চেয়েছে তাহলে একক মিটার হবে। তাহলে ফাইনালি আমরা যেটা উপরে লিখেছিলাম যে কত উচ্চতায় ধরি এক্স উচ্চতায় মানে বস্তুটি বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেছি। তো লাস্টের লাইন এভাবে দিলেই হবে যে এত 54.42 উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে।